অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে।
অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে।
আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে।
আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে।
হর্ষই, হর্ষয়ে ইঁদুর ছানা, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষই, হর্ষয়ে ইঁদুর ছানা, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে।
হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে।
হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়।
রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ক, কতে কাকাতুয়া। কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কতে কাকাতুয়া। কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খ্যাঁকশিয়াল। খতে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি।
খ, খতে খ্যাঁকশিয়াল। খতে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি।
গ, গতে গরু। গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ, গতে গরু। গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘতে ঘুঘু পাখি। ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ, ঘতে ঘুঘু পাখি। ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ইঙ, ইঙতে ইঙয় নৌকা মাঝি ব্যাঙ।
ইঙ, ইঙতে ইঙয় নৌকা মাঝি ব্যাঙ।
চ, চতে চিতাবাঘ। চতে চিতাবাঘের সরু ঠ্যাং।
চ, চতে চিতাবাঘ। চতে চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছতে ছাগল ছানা। ছতে ছাগল ছানা লাফিয়ে চলে।
ছ, ছতে ছাগল ছানা। ছতে ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গের জ, বর্গের জয়ে জাহাজ। বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
বর্গের জ, বর্গের জয়ে জাহাজ। বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু। ঝতে ঝাড়ু হাতে এলো কানাই।
ঝ, ঝতে ঝাড়ু। ঝতে ঝাড়ু হাতে এলো কানাই।
পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে পিঠফালিঙ্গ চড়ে নাচছে দুভাই।
পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে পিঠফালিঙ্গ চড়ে নাচছে দুভাই।
ট, টতে টিয়া পাখি। টতে টিয়া পাখির ঠোঁটটি লাল।
ট, টতে টিয়া পাখি। টতে টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা। ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা। ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
ড, ডতে ডুলি। ডতে ডুলি কাঁধে বেহারা যায়।
ড, ডতে ডুলি। ডতে ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ, ঢতে ঢুলি। ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
ঢ, ঢতে ঢুলি। ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মূর্ধান্য, মূর্ধান্যতে মূর্ধান্য নাকের পরে।
মূর্ধান্য, মূর্ধান্যতে মূর্ধান্য নাকের পরে।
ত, ততে তিমি। ততে তিমি আপন শিকার ধরে।
ত, ততে তিমি। ততে তিমি আপন শিকার ধরে।
থ, থতে থালা। থতে থালা ভরা আছে মিঠাই।
থ, থতে থালা। থতে থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত। দতে দোয়াত আছে কালি নাই।
দ, দতে দোয়াত। দতে দোয়াত আছে কালি নাই।
ধ, ধতে ধোপা। ধতে ধোপা কেমন কাপড় কাচে।
ধ, ধতে ধোপা। ধতে ধোপা কেমন কাপড় কাচে।
দন্তান্ন, দন্তান্নতে নাপিত ভায়া। দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে।
দন্তান্ন, দন্তান্নতে নাপিত ভায়া। দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে।
প, পতে পাখির বাসা। পতে পাখির বাসা হাওয়ায় নড়ে।
প, পতে পাখির বাসা। পতে পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফতে ফোয়ারা। ফতে ফোয়ারা হতে জল পড়ে।
ফ, ফতে ফোয়ারা। ফতে ফোয়ারা হতে জল পড়ে।
ব, বতে বুলবুলি, বতে বুলবুলিটির মুক্তি কালো।
ব, বতে বুলবুলি, বতে বুলবুলিটির মুক্তি কালো।
ভ, ভতে ভালুক, ভতে ভালুক জানে বাঁচতে ভালো।
ভ, ভতে ভালুক, ভতে ভালুক জানে বাঁচতে ভালো।
ম, মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে।
মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে।
উঞ্জ, উঞ্জতে যাতা, উঞ্জতে যাতা ঘোরে হাতের জোরে।
উঞ্জ, উঞ্জতে যাতা, উঞ্জতে যাতা ঘোরে হাতের জোরে।
র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটির গলা সরু।
র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটির গলা সরু।
ল, লতে লাঠি, লতে লাঠির চোটে পালায় গরু।
ল, লতে লাঠি, লতে লাঠির চোটে পালায় গরু।
ব, বতে বাঘ, বতে বাঘের যত সাহস চোখে।
ব, বতে বাঘ, বতে বাঘের যত সাহস চোখে।
তালবেশ্য, তালবেশ্বয়ে শকুন, তালবেশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে।
তালবেশ্য, তালবেশ্বয়ে শকুন, তালবেশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে।
পেট কাটা মধ্যাহ্নস্য, পেট কাটা মধ্যাহ্নশয়ে ষাঁড়, পেট কাটা মধ্যাহ্নশয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
পেট কাটা মধ্যাহ্নস্য, পেট কাটা মধ্যাহ্নশয়ে ষাঁড়, পেট কাটা মধ্যাহ্নশয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, দন্তেস্বয়ে সিংহ রাঘে কিশোর নারী।
দন্তেস্ব, দন্তেশ্বয়ে সিংহ, দন্তেশ্বয়ে সিংহ রাঘে কেশর নারে।
হ, হতে হাসি, হতে হাসি মুখটি দেখতে বেশ।
হ, হতে হাসি, হতে হাসি মুখটি দেখতে বেশ।
ড শূন্য র, ড শূন্য রয়ে ড শূন্য রয়ের দফা হলো শেষ।
ড শূন্য র, ড শূন্য রয়ে ড শূন্য রয়ের দফা হলো শেষ।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়।
অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত ছিল তাই গেল বেঁচে।
অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত ছিল তাই গেল বেঁচে।
খণ্ডের ত, খণ্ডের তয়ে খণ্ডের ত ওই পুষির গায়ে।
খণ্ডের ত, খণ্ডের তয়ে খণ্ডের ত ওই পুষির গায়ে।
অনুস্বর, অনুস্বরে অনুস্বরটি হারিয়ে গেছে।
অনুস্বর, অনুস্বরে অনুস্বরটি হারিয়ে গেছে।
বিসর্গ, বিসর্গয়ে ভুরো পেট।
বিসর্গ, বিসর্গয়ে ভুরো পেট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে মাথা হেঁট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে মাথা হেঁট।
তো বন্ধুরা, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এখনকার মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থেকো তোমরা। তো এখনকার মতো বাই বাই।